বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিএনসি মেশিন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, নকশা কাটার কাজ করতেছে। এগুলো হচ্ছে ওয়াল শোকেসের নকশা। যারা বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা এখন সিএনসি মেশিন দ্বারা নকশা কাটা হয়। এগুলো হচ্ছে দরজা ফ্রেম, এগুলো হচ্ছে দরজা ফ্রেম। আপনারা কাঠ দিয়েও বানিয়ে নিতে পারবেন, কাঠ দিলেও বানিয়ে দিতে পারবো। এখানে দরজা কারখানা আছে। আর যদি বলেন যে না, কাঠ দিয়ে বানিয়ে দিতে হবে, সকল ধরনের ফার্নিচার আমরা বিক্রি করে থাকি। আমার আগেও দোকান ছিল, মাঝখানে কিছুদিন দরজা কারখানাগুলোর অফ, মানে ফার্নিচার দোকান অফ ছিল। এখন অলরেডি চালু হয়ে গেছে আমাদের দোকান। এখানে সকল ধরনের ফার্নিচার আপনারা সমগ্র বাংলাদেশ অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দরজা, বিল্ডিংয়ের দরজা, তারপরে খাট, শোকেস, আলমারি, sofa, dining set, dressing table, সব ধরনের ফার্নিচার এখানে তৈরি করা হয়। এটা হচ্ছে পাহাড়ি এলাকা, পাহাড় সখীপুর, নামই হচ্ছে পাহাড় সখীপুর, টাঙ্গাইল। এখানে পাহাড়ি এলাকা, পাহাড়ি কাঠ, অনেক সেগুন কাঠ, কাঁঠাল কাঠ, সব ধরনের কাঠ করা হয়। আর এখানে সিএনসি মেশিন দ্বারা আমরা নকশা কাটি এবং বক্সের কাজও করা হয়। নকশা কাটা হয়েছে। আর এই সাইডে বক্সের কাজ চলতেছে, সাউন্ড বক্স, মনিটরের কাজ চলতেছে 5 পেয়ার। আর এটা হচ্ছে আমাদের ফার্নিচারের কারখানা, আর এটা হচ্ছে আমাদের বক্সের কারখানা। এখানে প্রায় 20টার মতো দোকান নেওয়া আছে। নিরিবিলি জায়গা, এখানে কাজেরই জায়গা। এখানে প্রতিনিয়ত রঙের কাজ চলে। আর এই সাইডে কিন্তু তরি কাজ চলতেছে। এখানে ঘষা মাজা চলতেছে। এগুলো অর্ডারে 18 মাল। এখানেও প্রায় 10 পেয়ারের মতো মাল কাজ চলতেছে। এটা 18 বুয়ে মডেল আর কি, এক পেয়ার বিক্রি হয়েছে, তার জন্য তাড়াতাড়ি এটা রং করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে স্যান্ডি উল্টা সিধা, এটা অর্ডারই, সম্পূর্ণ অর্ডার। এগুলা কাজের কোয়ালিটিগুলো একটু দেখতে পারেন, ফলো করতে পারেন। এগুলো আমরা অনেক যত্ন সহকারে সুদক্ষ কারিগর দ্বারা এই মালগুলা করি। সম্পূর্ণ হচ্ছে 18 বডি অর্ডারই। আর এটা হচ্ছে স্যান্ডের বডি, এটা হচ্ছে কফি কালার হবে আর কি। আর এই সাইডে বইয়ের আরও 3 পেয়ার ক্যাটকিং উল্টা সিধা এবং জেবিএল 5 পেয়ার সম্পূর্ণ কাজ চলতেছে। কারখানার প্রচুর কাজের চাপ। ইনশাল্লাহ আমরা যারা অর্ডার করছেন আমরা ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো সাবের কাজ চলতেছে, আর সেন্টের কাজ এখানেও আরও এক পেয়ার বডি করে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের কারখানা। এই যে প্লাইগুলো আমরা কিন্তু এই যে প্লাই দিয়ে কাজ করি না, বারবার বলতেছি, আমাদের এখানে সম্পূর্ণ নিউ প্লাই, এই যে একদম অর্ডার দিয়ে নেওয়া ফ্যাক্টরি থেকে, সিলচা পড়া আছে প্রতিটা মালের মধ্যে। এই দেখেন সম্পূর্ণ হার্ডি প্লাই আর কি। আর এখানে তৈরি হচ্ছে। আর এই যে আরো মনিটরের কাটিং চলতেছে, 18 15। আর এই সাইডে রঙের ফুটিং এর কাজ চলতেছে। আবার এই সাইডে রঙের কাজ চলতেছে। জায়গার কোনো বিকল্প নাই। আর এখানে রঙের কাজ চলতেছে প্রতিনিয়ত। আর এই সাইডে সিএনসি মেশিন দ্বারা বক্সের যে কাজগুলো সেগুলো আমরা সিএনসি মেশিনের মাধ্যমে করতেছি। এবং আগে ফার্নিচার দোকান ছিল, ফার্নিচার কাজগুলোও চালু দিয়ে দিছি। যারা দরজা তৈরি করতে চান, ফার্নিচার তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে সিএনসি মেশিন রানিং আছে, চলতেছে। বক্সের কাজের জন্য আমরা সিএনসি মেশিন ব্যবহার করি এবং ফার্নিচারের জন্য দুইটাই চলতেছে। যারা আসতে চান এখানে অবশ্যই আইসা নিতে পারেন, আবার আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর আমাদের দোকান কিন্তু দুই তিনটা, বারবার বলতেছি, একটা ঢাকা নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে আসলেও আমাদের মাল পাবেন সাউন্ড সিস্টেমগুলা। আর এলেঙ্গাতে সামোয়ান গেট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে, ওখানে আসলে আমাদের শোরুম আছে এবং কারখানা আছে। আর এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, বারবার বলতেছি টাঙ্গাইল জেলা সখীপুর থানা, বাগের বাড়ি হামিদপুর চৌরাস্তা গ্রাম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে সকল ধরনের সাউন্ড সিস্টেম তৈরি করা হয় সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।